ওরে মনে হয় ব্রিডার বানাবো, ঠিক আছে? ও এত মানে একটা অস্থির গরু, সারা দিন শুধু এরকম করে। মানে বয়স কম কিন্তু সারাদিন বড় গরুরেও পাত্তা দেয় না, ঠিক আছে? মনে হয় ব্রিডার তৈরি করতে হবে। আবার দেখি লাত্তিও দেয়। অনেক লম্বা ফ্রেমের আসলে, মানে এই কোয়ালিটির ফ্রেমের গরু কিন্তু আমি দেখছি না, মানে লম্বার দিকে অনেক লম্বা, গলার ডিজাইন সব কিছু পারফেক্ট।
দেখি চেষ্টা করব ব্রিডার তৈরি করার। এত শর্ট করে বানছি, আসলে ছোট্ট জায়গাতে এরকমভাবে শর্ট করে বান্ধা। এটা এই এই গরুটা কখনো যদি বিক্রি করি তাহলে ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে না, যদি কেউ সরাসরি আসে দেখে তারপরে নিবে। দাম দুই টাকা কম আর বেশি দেখে নিতে হবে, কারণ এইটা ভিডিও দেখে এই গরুটার দামের আইডিয়া করবে না, করতে পারবে না। যখন সরাসরি দেখবে তখন বুঝতে পারবে, সরাসরি দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ কেমন একটা গরু। হাত পাগুলো দেখেন কেমন মোটা। আর এইটা ব্রিডারের জন্য হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট একটা গরু হবে ব্রিডার। দেখেন ও সারা দিন এইরকমই করে, মানে বয়স তো হয় নাই, তারপর ব্রিড করার জন্য একবারে ইয়ে হয়ে আছে। এটাও মাশাআল্লাহ আগের থেকে অনেক বড় হয়েছে। এটা এটা গলার ডিজাইনটা কেমন, নাভি গলার ডিজাইন, যদিও খাবার একটু বেশি খাই এই কারণে পেটটা একটু বড় হয়ে গেছে। আর এইটাও ডিজাইন ফার্স্ট ক্লাস। আমি মনের থেকে খুব খুশি যে ষাঁড় গরু পালতাম না, কিন্তু চারটা ষাঁড় গরু আছে, চারটাই খুব সুন্দর, মানে দেখার মতো আর কি। এটাই আমি খুশি মন থেকে। কয়েল সবসময় ব্যবহার করতে হয়। কি লম্বা এটা, কয়েকদিন খাওয়ার পরে এটার অরিজিনাল ফিগারটা বোঝা যাবে। পেট তো খাদে, সারাদিন শুধু এরকমই করে, খাবার খাচ্ছে না। আর এটা আমার শার্টটা, তো এইটাও ইনশাল্লাহ ব্রিডার তৈরি করব, দেখা যাক যদি কেউ নিয়ে যায়। আসলে জায়গা শর্টেজের কারণে জানি না কতদিন রাখতে পারবো, তবে ব্রিডার যদি কারো প্রয়োজন হয় তাহলে এইটা রাখতে পারবেন। যারা খুব উন্নত মানের ব্রিডার চাচ্ছেন তারা এটা নিতে পারবেন।
মাথাটা একবারে ছোট আর একটু হিংস্র টাইপের, মাথাটা হিংস্র হিংস্র টাইপের। ও মানে সবসময় নিজের মগনে থাকে। ও ব্রিডার হিসেবে খুবই পারফেক্ট হবে হয়তো। নাভিটা অনেক বড়, হাইট এটার চাইতে কম, কিন্তু লেন্থ ওইটার চাইতে আবার একটু বড় লেন্থ। খাওয়া দাওয়া কম করতেছে আসলে, সারাদিন এইরকম করে, খাওয়া দাওয়া একটু কম করতেছে। দেখেন এটাকে অনেকে শাহিওয়াল বলতেছে, কিন্তু এটা ব্রাহ্মা গরু আর কি। ছোট থাকতে এটা ডিজাইন অনেক বেশি ভালো ছিল ব্রাহ্মা, ঠিক আছে? আর বড় হওয়ার পরে ডিজাইনটা অনেকটা ইয়ে হয়েছে, কমছে। মানে কমছে বলছে ব্রাহ্মার দিক থেকে কমছে। ব্রাহ্মার কান কিন্তু সবসময় এরকমভাবে সামনের দিকে ঝুলানো থাকবে, ঠিক আছে?